জাহান্নামীরা আফসোস করে করে বলতে থাকে, সাদিকিনদের সঙ্গে হয়ে যাও, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও, মিথ্যাবাদীদের সঙ্গে হতে যেও না। রাতের অন্ধকারে বেশভূষা চেঞ্জ করে সাধারণ পাবলিকের মতো আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওয়াকালু, এবং জাহান্নামীরা আফসোস করে করে বলতে থাকবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, আমরা যদি দুনিয়াতে থাকাকালীন তাদের কথাগুলো শুনতাম, আও নাকিলু, এবং আমাদের বিবেক দিয়ে যদি তাদের কথাগুলো বিশ্বাস করে নিতাম, আমরা যদি তাদের কথাগুলো মানতাম, বুদ্ধি প্রয়োগ করতাম, নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আমরা এই সাঈর নামক জাহান্নামে আসতাম না, জাহান্নামের অধিবাসী হইতাম না। নবীরা আমাদেরকে সতর্ক বাণী দিয়েছিল, ডানপন্থীদের সঙ্গে হয়ে যাও, কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সঙ্গে হয়ে যাও, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও, মিথ্যাবাদীদের সঙ্গে হতে যেও না। তোমরা সত্যের সাথে থাকো। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সত্যবাদীদের সাথে থাকলে তোমাদের লাভ কি হবে? কুল জাআল হাক্কু, যখন সত্য, যখন হক আসবে তখন মিথ্যা দূরীভূত হয়ে চলে যাবে, মিথ্যা পালায়ন করে চলে যাবে। তোমরা ভয় করো না, তোমরা ভীতি নাই, তোমাদের কোনো ভয় নাই। তোমরা সত্যের সাথে আল্লাহর নবীর তরিকা অনুযায়ী তোমরা ইসলামের দাওয়াতে দীক্ষিত হতে থাকো। দেখবা আল্লাহ রব্বুল আলামিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, তোমাদের নিকট আল্লাহর সাহায্য আসবে। তোমরা যেখানেই যাও না কেন, যুদ্ধের ময়দানে যাও না কেন, সেখানেও দেখবে যদি তোমরা হকের উপর থাকো, হকের উপর যদি অবিচল থেকে যাও, তাহলে তোমাদের নিকট আল্লাহ রব্বুল আলামিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অবশ্যই তোমাদের নিকট আল্লাহ রব্বুল আলামিনের অচিরেই সাহায্য তোমাদের নিকট আসবে। আর যদি তোমরা মিথ্যাবাদীদের সাথে হয়ে যাও, তাহলে তোমাদের সাহায্য তো দূরের কথা, মুনাফিকদের সঙ্গে হয়ে যেও না। যদি তোমরা মুনাফিকদের সাথে চলো, তাহলে তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তোমাদের কিতাব সমূহ পড়তে থাকো। হে রাসূল, আপনি বলে দিন, ইকরা কিতাবাক, ইকরা, তাদেরকে বলা হবে তোমরা তোমাদের কিতাব সমূহ তেলাওয়াত করতে থাকো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি নিজেই জানতে পারবে তোমার হিসাব নিকাশের জন্য তোমার যথেষ্ট হয়ে যাবে। তোমার হিসাব নিকাশ এই কিতাব তেলাওয়াত করতে থাকবে, তেলাওয়াত করার সাথে সাথে তুমি নিজেই জানতে পারবে তুমি কোন দিকে যাবে, তুমি জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে, তুমি নিজেই নিজের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে সূরাতুল কাহফের মধ্যে বলতেছেন, ওয়াবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। আর হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাইবে, আমলনামা যখন সকলের হাতে হাতে দেওয়া হইবে, ওয়াবুদিআল কিতাব, আর উপস্থিত করা হবে তাদের আমলনামা সমূহ, একে একে তাদের হাতে হাতে আমলনামা দিয়ে দেওয়া হইবে। অবুদিয়াল কিতাব ফাতরাল মুজরিমিনা, মুজরিমিনগণ যারা অপরাধী হইবে তারা ভীত সন্তুষ্ট হয়ে যাইবে। ফাতরাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ইয়াকুলুন, ভীত সন্তুষ্ট হয়ে বলতে থাকবে, ইয়াকুলুনা ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, প্রশ্ন করবে হায় আফসোস, এটা কেমন কিতাব। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব, এই কিতাবের মধ্যে কোন জাররা পরিমাণ খারাপ কাজ বাদ পড়ে নাই, আবার কোন জাররা পরিমাণ এক ফোঁটা নেকিও বাদ পড়ে নাই। এটা কেমন কিতাব? তারা আফসোস করতে থাকবে। যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হইবে, কাদেরকে আমলনামা ডান হাতে দেওয়া হইবে? যারা ইসলামী আইন ব্যবস্থা করেছেন, ইসলামী জালসার আয়োজন করেছেন, এই মুসলমানের পত্রিকায় রেখে যারা কবরে গিয়েছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, যারা ঈমান আনয়ন করেছো, যারা বিশ্বাস স্থাপন করেছো, যারা বিশ্বাসী, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। কেমন ভাবে ভয় করতে হবে? কেমন ভাবে ভয় করতে হবে? যেমন ভাবে ভয় করাটা উচিত ছিল। ওই যে ভয় করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন ভয় করেছিলেন? অর্ধ জাহানের প্রেসিডেন্ট হওয়ার পরেও তার মধ্যে এমন ভয় ভীতি ছিল, সে যখন রাজত্ব করতেন, বাদশাহিত্য করতেন, তার মনের ভিতরে এমন ভাবে আল্লাহর ভয় ঢুকে গিয়েছিল, সে রাতের অন্ধকারে বেশভূষা চেঞ্জ করে সাধারণ পাবলিকের মতো লাঠি ভর দিয়ে দিয়ে একে অপরকে তার রাজ্যের বাসিন্দারা, তার রাজ্যের প্রজারা কেমন ভাবে বসবাস করতেছে, একজন প্রেসিডেন্ট হওয়ার পরেও সে তার রাজ্যের খোঁজ খবর নিতেছিল। খোদার ভয় তার মধ্যে ঢুকে গেছে। যদি তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো করতে পারো, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর মুসলমান হয়ে আমার কবরে এসো।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New RT Media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।